কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ট্যাংরা মাছ দিয়ে ভাপা করব। এই দেখো, তোমার দাদাভাই বাজারে গেছিলো, এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছে। আমি কেটে বেছে ধুয়ে এই তোমাদের সামনে নিয়ে এসেছি। এই দেখো, প্রত্যেকটা মাছের ডিম, আর এত ভালো ট্যাংরা মাছগুলো। চলো আমি তাহলে দেখাই তোমাদের যে কি কি মশলা লাগছে। আমার ভাপাতে লাগছে নুন, তারপর এক চামচ লঙ্কার গুঁড়ি, তারপর হলুদ, জিরার গুঁড়ি, পোস্ত, সর্ষে আর পেঁয়াজ কুচি, আর সামান্য দুটো আদা রসুন আর পেস্ট করে রেখেছি। আর এটা হচ্ছে ধনের গুঁড়ো। লঙ্কা দেবো, আর হচ্ছে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, আর সর্ষের তেল দিয়ে করবো। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। আমি এই মাছটা এখন মাখিয়ে নেব। প্রথমে লবণ দেবো, লঙ্কার গুঁড়ি দেবো, হলুদ গুঁড়ি দেবো, সেটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো জিরার গুঁড়ি দিয়ে দেবো, আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটোটা কেটে রেখেছি দিয়ে দেবো। আমি সর্ষে পোস্তটা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। আর সর্ষের তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর মেখে নিয়েছি। দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখো এত সুন্দর হয়েছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি এই টিফিন কেটে যেহেতু ভাপাটা করব, আমি একটু সর্ষের তেলটা দিয়ে দিলাম। মাছটা আমি তো টিফিন কারিতে দিয়ে মাখিয়ে একদম পুরো বসিয়ে দিলাম। এবার আমি এই সর্ষের তেলটা উপর থেকে দিয়ে দেবো। আমি ঢাকনাটা দিয়ে দিলাম টিফিন কারিতে। কড়াইতে আমি জল দিয়ে রেখেছিলাম, এই বসিয়ে দিলাম। আমার মাছ ভাপানোটা হয়ে গেছে, আমি একটু খুলে নিচ্ছি। খুব সুন্দর কালার এসছে, এত সুন্দর কালার এসছে। এই যে ট্যাংরা মাছ আমি ভাপাটা করেছি, তোমরা বাড়িতে করে খাবে, খুব সুন্দর হয়েছে। আর আমাকে একটু কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি এটা ট্যাংরা মাছ ভাপা করলাম সর্ষে আর পোস্ত দিয়ে।